হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইল ফোনে যথেষ্ট পরিমাণ এমবি থাকা সত্ত্বেও আমরা যখন ডাটা কানেকশানটি চালু করি, চালু করার পর আমাদের মোবাইল ফোনের ইন্টারনেট একবার স্লো দেখায়। আমরা কোনোভাবে ফেসবুকিং, ইউটিউবিং, তারপর হচ্ছে ব্রাউজিং করতে পারি না। সো ইন্টারনেট একবার স্লো হয়ে যায়। তো কী কারণে এই সমস্যাটি হচ্ছে এবং হচ্ছে কীভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন, আজকে ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা ইন্টারনেটের স্লো প্রবলেমটি আপনারা খুব সহজে সলভ করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার মোবাইল ফোনের ইন্টারনেট অপশনটিকে আপনারা দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। সো এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের সেটিংস অপশনটিতে। সেটিংস অপশনটিতে যাওয়ার পর আপনারা এখানে পেয়ে যাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং নামে অপশন। বিভিন্ন মোবাইল কোম্পানিতে বিভিন্ন নামে দেওয়া থাকবে। সো আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং এই অপশনটি খুঁজে বের করে নেবেন। দেন হচ্ছে এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে এসেছে। সো তার মধ্যে আপনারা নিচে স্লাইড করে দেখতে পারবেন এখানে সিম ওয়ান, সিম টু দেখাচ্ছে। তো আপনারা যে সিমটা দিয়ে ইন্টারনেট ইউজ করে থাকেন সেই সিমটা সিলেক্ট করবেন। তো আমি সিম ওয়ানটা সিলেক্ট করতেছি। দেন হচ্ছে সিম ওয়ান সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনার অনেকগুলো অপশন চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা একবার নিচে দেখতে পারবেন বিওএলটিই নামে একটি অপশন দেখতে পারবেন। আপনাদের যদি এই অপশনটি ওপেন করা থাকে কিংবা অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটিকে অফ করে দিবেন, কেননা এই অপশনটি যখন অন থাকে তখন নেটওয়ার্কের অনেক সমস্যা হয়, নেটওয়ার্ক ভালোভাবে পাওয়া যায় না। সো আপনারা অবশ্যই এই অপশনটিকে অফ করে দিবেন। দেন হচ্ছে আপনাদেরকে সেকেন্ড নাম্বার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে উপরে আপনারা দেখতে পারবেন রোমানিং নামে একটি অপশন। তো আপনারা এখানে দেখতে পারতেছেন রোমাইং নামে এই অপশনটি যদি আপনাদের এনেবল করা থাকে কিংবা অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটিকে অফ করে দিবেন। দেন হচ্ছে এই অপশনটিকে অফ করে দেওয়ার পর আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনারা এখান থেকে একটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আরেকটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন ডাটা সেভার নামে একটি অপশন। সো যাদের এই অপশনটি এখানে পাবেন না আপনারা অন্য কোনো অপশনে গিয়ে পেয়ে যাবেন। সো আপনারা ডাটা সেভার এই অপশনটিতে আসবেন। আসার পর দেখবেন কিনা আপনাদের এই অপশনটি অন করা আছে কিনা। যদি আপনাদের এই অপশনটি অন করা থাকে তাহলে অবশ্যই আপনারা এই অপশনটিকে অফ করে দিবেন, কেননা হচ্ছে এই অপশনটি যখন চালু থাকবে তখন আপনার ডাটাগুলোর লিমিট মতো কাটবে। সো আপনারা ভালো ডাটা কানেকশান না পাওয়ার ফলে আপনার ইন্টারনেট স্লো হয়ে যাবে, আপনার ফেসবুকিং করতে পারবেন না, ইউটিউবিং করতে পারবেন না এবং হচ্ছে বিভিন্ন সাইডে ঢুকতে পারবেন না। তো আপনাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনারা ইউজ ডাটা সেভার এই অপশনটিকে আপনারা অফ করে দিবেন। দেন হচ্ছে অফ করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড আরও অনেক বাড়িয়ে গিয়েছে। এছাড়া হচ্ছে আপনাদের যাদের রবি, এয়ারটেল, বাংলালিংক, জিপি এই সিমগুলোতে ইন্টারনেটের সমস্যা হচ্ছে, আপনারা কিভাবে এই সমস্যাটার সমাধান করবেন, আপনাদের জন্য সেক্ষেত্রে আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও তৈরি করে রেখেছি, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারবেন। এই ভিডিওটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে দেখে আসতে পারবেন। সো আপনাদেরকে অবশ্যই এই তিনটা অপশনকে আপনাদেরকে অফ করে রাখতে হবে। অফ করে রাখার পর আপনারা দেখতে পারবেন আপনার মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড একবার দ্বিগুণ বাড়িয়ে গিয়েছে। সো আপনারা ইচ্ছা মতো আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন, ফেসবুকিং করতে পারবেন। তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।